ছবি তুলতে পারবেন, ভিডিও কলে কথা বলতে পারবেন, রান্না বান্না শেখার কোনো আর আলাদা মোবাইলের দরকার নেই, এটা থেকে পারবেন। 370 লিটার শুধুমাত্র 38,000 টাকায়। নিউ অকশনের প্রোডাক্ট, এগুলোতে 26,000 টাকা। আর এটা হচ্ছে ওয়েস্টার্ন 23,000 টাকা, একদম লেটেস্ট মডেল।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আবার হাজির হয়েছি সম্পূর্ণ নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটি হচ্ছে বিভিন্ন আনকমন আনকমন ইলেকট্রনিক পণ্যের দাম সম্পর্কে। সো চেষ্টা করবেন যে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার। সো আজকে আমরা যে দোকানটিতে এসেছি দোকানের নাম হচ্ছে এনবি ইলেকট্রনিক্স। এই দোকানটির লোকেশন হচ্ছে চট্টগ্রাম পুরাতন চাঁদগাঁও, আরকান রোড, পাঠানিয়া গোদামোড়ের ঠিক বিপরীত পাশে। সো ভিডিওটি শুরু করার পূর্বে একটি ইম্পর্টেন্ট কথা আপনাদেরকে জানিয়ে রাখি, সেটি হচ্ছে আপনারা যে কোনো পণ্য কেনার আগে অবশ্যই পণ্যের মান যাচাই বাছাই করে তারপর কিনবেন এবং লেনদেনের ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকবেন, কারণ পণ্যের মানজনিত ত্রুটি অথবা লেনদেনের ক্ষেত্রে কোনো সমস্যা হলে সেক্ষেত্রে কোনোভাবেই Alo Zaman চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবেন না। সো অবশ্যই অবশ্যই নিজ দায়িত্বে পণ্য বুঝে নেবেন। সো আর কথা না বাড়াই আমরা সরাসরি ভিডিওটি শুরু করি।
আসসালামু আলাইকুম দর্শক, সবাই আশা করি ভালো আছেন। আপনাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের অল ব্র্যান্ড ইলেকট্রনিক্স নতুন শোরুম থেকে। আমি শুরু করছি এটা দিয়ে। এটা হচ্ছে যে আপনার 358 লিটার, 358 litre Walton, warranty guarantee সব কিছু হচ্ছে অফিসিয়াল, অফিসিয়াল সব।
358 litre. আচ্ছা, অফিসিয়াল ফ্রিজ।
এটা হচ্ছে 358 লিটার। এটা হচ্ছে ড্রয়ার সিস্টেম, ডিপ নিচে ডিপ।
আচ্ছা
এটা আপনি চাইলে ড্রয়ার ছাড়াও ব্যবহার করতে পারবেন, আবার ড্রয়ার দিয়ে ইউজ করতে পারবেন। এগুলোর এমআরপি হচ্ছে আপনার 52,490, আমাদের ডিসকাউন্ট প্রাইসে থাকছে 36,900 টাকা, 36,900 টাকা 358 লিটার।
আচ্ছা, 358 লিটার,
আর এটা হচ্ছে 244 লিটার, 244।
244 লিটার।
এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল।
সুন্দর।
অফিসিয়াল ওয়ারেন্টি আছে,
আচ্ছা, কাগজপত্র সব
হ্যাঁ সব আছে, ডকুমেন্ট সব আছে, অফিসিয়াল ওয়ারেন্টি। এটা হচ্ছে আপনার 244 লিটার, এমআরপি হচ্ছে 43,090 টাকা।
43,000,
আর আমাদের অফার প্রাইস হচ্ছে 30,335, 30,000 টাকা রাখা যাবে, 30,000 টাকা।
30,000 টাকা।
আর এটা হচ্ছে আপনার সিঙ্গারের 260, সিঙ্গারের 260।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার নিউ অকশনের প্রোডাক্ট, এগুলো হচ্ছে 26,000 টাকা।
26,000 টাকা,
আর এটা হচ্ছে ওয়েস্টার্ন ফ্রিজ, এটা হচ্ছে 23,000 টাকা, 23,000 টাকা, একদম লেটেস্ট মডেল।
23,000 টাকা।
এটা সিঙ্গারের একটা মডেল ওয়েস্টার্নের, 23,000 টাকা।
আচ্ছা,
আর এটাও সিঙ্গার নন ফ্রস্ট, হ্যাঁ অনেক সুন্দর ফ্রিজ, নন ফ্রস্ট।
ও সুন্দর একটা ফ্রিজ। ভিতরে এটা কি?
এটা হচ্ছে আপনার বরফের ট্রে, আইস বক্স।
আইস।
এটা হচ্ছে আপনার সিঙ্গারের, এটা এমআরপি হচ্ছে আপনার 45,000 টাকা, আমাদের ছাড়ের রেট হচ্ছে 30,000 টাকা, আরও 1,000 টাকা কম, 29,000 টাকা।
আচ্ছা, 30,000 টাকা, 29,000 টাকা।
আর এটা হচ্ছে 295 লিটার, 295, 316।
সুন্দর একটা ফ্রিজ,
এটা অনেক ওয়ালটন, গ্যারান্টি ওয়ারেন্টি সব কিছু আছে অফিসিয়াল। উপরে ডিপ, নিচে নর্মাল। এটা ডিপের গভীরতাটা বেশ অনেক গভীর, অনেক গভীর, প্রায় এক হাতের উপরে।
অনেক গভীর।
এটা হচ্ছে আপনার এমআরপি হচ্ছে 45,990 টাকা, 46,000 টাকা। আমাদের ডিসকাউন্ট প্রাইসে থাকছে 32,000 টাকা।
32,000 টাকা।
32,000 টাকায় আপনার 316 লিটারের ফ্রিজ।
আর এটা হচ্ছে 370 লিটার, এটা নতুন কালেকশন জিডিএস মডেল।
সুন্দর একটা
এটা হচ্ছে নতুন কালেকশন, একদম লেটেস্ট ইনভার্টার।
ইনভার্টার।
এটা হচ্ছে ইনভার্টার, এটার জন্য এক্সট্রা কোনো স্টেবিলাইজারের প্রয়োজন নাই। এটা হচ্ছে ইনভার্টার, এটা 370 লিটার, এটা এমআরপি হচ্ছে 54,000 টাকা।
54,000 টাকা,
অফার প্রাইসে আমাদের কাছে একমাত্র আমাদের কাছে এনবিতে পাবেন, অল ব্র্যান্ডে পাবেন 38,000 টাকায়, শুধুমাত্র 38,000 টাকায়।
38,000 টাকা।
এটা শোরুম থেকে নিলে ভাই 46,000 টাকা। আর এটা হচ্ছে 100, হ্যাঁ ডিসকাউন্ট।
ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট দিচ্ছে।
এটা হচ্ছে 185 লিটার, এটা হচ্ছে নিচে ডিপ, এটা হচ্ছে 185 লিটার নিচে ডিপ।
185 লিটার। আচ্ছা
আপনি চাইলে ড্রয়ারটা খুলে রেখে দিতে পারবেন, আদা রসুনের ঝুড়ি হিসেবে ব্যবহার করতে পারবেন, আর চাইলে ড্রয়ার ইউজ করতে পারবেন।
আচ্ছা,
185 লিটার, এটা এমআরপি হচ্ছে আপনার 38,000 টাকা।
38,000,
আমাদের অফারে চলছে আপনার মাত্র 29,000 টাকা, 29,000 টাকা।
29,000 টাকা ফ্রিজ।
আর এটা হচ্ছে স্টার 50 ইলেকট্রা, স্যামসাংয়ের মাল। এটা স্যামসাংয়ের ফ্রিজ, এটা আপনার একদম নতুন অপশনের প্রোডাক্ট, ব্র্যান্ড নিউ, প্যাকেটও আছে, সব কিছু আছে। এর শোরুম প্রাইস হচ্ছে 46,000 টাকা। আর আমাদের কাছে একদম 50% ডিসকাউন্টে পাবেন মাত্র 23,000 টাকায়, একদম 50%, হাফ হাফ, 23,000 টাকা।
23,000 টাকা।
আর এটা হচ্ছে আপনার 223 লিটার, এটাও নিচের ড্রয়ার।
সুন্দর একটা ফ্রিজ।
আর এটা হচ্ছে লেটেস্ট মডেল, 2024-এর জানুয়ারির মডেল এটা।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার এমআরপি হচ্ছে 40,190 টাকা। আর আমাদের অফার প্রাইসে চলছে আপনার 30,900 টাকা, 30,000 টাকা পর্যন্ত রাখা যাবে, 30,000 টাকায়, অনেক একদম লেটেস্ট।
30,900 টাকা, অনলি 30,000 টাকা।
আর এটা হচ্ছে ইলেকট্রা স্যামসাংয়ের, হ্যাঁ এটা হচ্ছে অকশন প্রোডাক্ট।
সুন্দর।
এটা ছোটোখাটো ফ্রিজ 190 লিটার। এটা আপনার নতুন দাম নিলে, নতুন যদি শোরুম থেকে নিলে 27,000 টাকা পড়বে, আর আমাদের কাছ থেকে নিলে 21,000 টাকা, আরও 1,000 টাকা কম, 20,000 টাকা রেখা যাবে।
21,000 টাকা, অনলি 20,000 টাকা। এগুলো সব কিন্তু নতুন, ডিসকাউন্টের।
হ্যাঁ একদম নতুন, শুধু বডিতে একটু স্পট আছে এতটুকুই। আর এটা হচ্ছে স্যামসাং স্টার 50 স্যামসাংয়ের ইলেকট্রা স্যামসাংয়ের মাল, এগুলো একদম নতুন প্রোডাক্ট। আর এটা হচ্ছে আপনার 23,000 টাকা, শোরুম থেকে নিলে 46,000 টাকা, 50% ডিসকাউন্ট।
23,000 টাকা। আচ্ছা,
আর এটা হচ্ছে 309 লিটার ওয়ালটন, 10 বছর 12 বছর গ্যারান্টি আছে, এই যে গ্যারান্টি কার্ড, হ্যাঁ ওয়ারেন্টি কার্ড আছে, সব কিছু আছে।
309 লিটার। আচ্ছা, সব কিছু।
এটা হচ্ছে ইনভার্টার, ইন্টেলিজেন্ট ইনভার্টার, এটা এমআরপি হচ্ছে 50,290 টাকা।
আচ্ছা,
আর আমাদের অল ব্র্যান্ড থেকে অফার প্রাইসে পাচ্ছেন 38,000 টাকায়, হ্যাঁ শুধুমাত্র 38,000 টাকা।
50,290 টাকা, 38,000 টাকা।
আর এটা হচ্ছে 333 লিটার ওয়ালটনের 333 লিটার এমআরপি হচ্ছে আপনার 42,390 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর অল ব্র্যান্ডের অফার প্রাইসে চলছে এটা 30,500 টাকা, হ্যাঁ 30,500 টাকা।
30,500 টাকা অনলি।
আর আর এটা হচ্ছে 6A9, এটা হচ্ছে ইউটিউব ডিসপ্লে।
ও রে টিভি ওয়ালা। আচ্ছা, ইউটিউব ডিসপ্লে ফ্রিজের মধ্যে।
আপনি হ্যাঁ, যারা যে ভাবিরা শৌখিন আছেন, মানে নতুন নতুন রান্না শেখার ইচ্ছা আছে, রান্নাঘর এক পাশে নিয়ে চালাবি, ইউটিউব দেখবে আর সাথে সাথে খাবার তৈরি করে ফেলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে ওয়াইফাই ডিসপ্লে ইউটিউব, গ্যারান্টি ওয়ারেন্টি সব আছে অফিসিয়াল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো মনে হয় ক্যামেরাও আছে, মানে ছবিও তুলতে পারবে চাইলে,
হ্যাঁ, ক্যামেরা আছে, ছবি তুলতে পারবেন, ভিডিও কলে কথা বলতে পারবেন, মেমোরি ইউজ করতে পারবেন।
সব কিছু কিন্তু ফ্রিজ থেকেই।
হ্যাঁ, স্পিকার আছে।
আচ্ছা আচ্ছা
আর এটা নিলে তিনটা কাজ একসাথে হবে। আপনার ড্রেসিং টেবিলের দরকার নাই বাসায়, টিভির দরকার নাই, রান্না বান্না শেখার কোনো আর আলাদা মোবাইলের দরকার নাই, এটা থেকে পারবেন।
আচ্ছা, আয়না।
1,10,000 টাকা।
1,10,000 টাকা,
আর আমাদের ডিসকাউন্টটা স্পেশাল ছাড়া পাচ্ছেন আপনি 1,04,000 টাকায়।
1,04,000 টাকা।
1,04,000 টাকা। 213 লিটার,
213 লিটার,
213 লিটার এটা পাবেন আপনি 26,500 টাকা, 26,500 টাকা।
26,500 টাকা। আচ্ছা, কিছু এসি আছে, এগুলো দেখা দিই।
হ্যাঁ, এসি আছে, এসি হচ্ছে আপনার গ্রি আছে, আপনার 1.5 টন নন ইনভার্টার নিলে 55, আর হায়ার ইনভার্টার আছে 59,000 টাকা।
আচ্ছা
এটা হচ্ছে 254 লিটার ওয়ালটন, গ্যারান্টি ওয়ারেন্টি সব আছে।
আচ্ছা
এমআরপি হচ্ছে 45,000 টাকা, আর আমাদের অফার প্রাইস হচ্ছে 34,000 টাকা রাখা যাবে। আর এটা হচ্ছে আপনার 307 লিটার, 307 লিটার আপনার 35,000 টাকা। 209 লিটার, 223 লিটার, 223 নিচে ডিপ, এটা পাচ্ছেন আপনি 30,000 টাকা।
আচ্ছা,
আরও কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে Alo Zaman ভিডিও দেখে আসছে যারা, এটা হচ্ছে 23,000 টাকা।
23,000 টাকা অনলি।
হ্যাঁ, আর এটা হচ্ছে 33,000 টাকা আপনার 282।
আচ্ছা
এটা ডিপটার অনেক গভীর, এটা ডিপটা অনেক গভীর, বিশাল ডিপ।
আচ্ছা
282 লিটার, এটা পাচ্ছেন আপনার 33,000 টাকায়। 356 লিটার ভীষণ, এটা গ্যারান্টি ওয়ারেন্টি আছে 10 বছর।
আচ্ছা,
এটা হচ্ছে ডিপ, বিশাল বড় ডিপ, 356 লিটার।
ও রে,
এটার দাম পড়বে আপনার এমআরপি হচ্ছে আপনার 48,000 টাকা, আর আমাদের কাছ থেকে পড়বে 37,000 টাকা, 36,537 অ্যাভেলেবেল পাবেন।
48,000 টাকা, 37,000 টাকা অনলি। আচ্ছা,
তারপর এটা হচ্ছে 23,000 টাকা।
23,000 টাকা অনলি।
হ্যাঁ, স্যামসাং ইলেকট্রা।
আচ্ছা,
আর এটা ওয়ালটন 226 লিটার, এটার দাম পড়বে 29,000 টাকা, 28,500 টাকা রাখা যাবে।
29,000 টাকা অনলি। 28,500 টাকা রাখা যাবে।
আর এটা হচ্ছে আপনার 370 লিটার ইনভার্টার, এটা হচ্ছে 40,000 টাকা।
আচ্ছা, 40,000 টাকা।
কালার আছে, এটা আছে, ওখানেও আছে, নতুন মডেল আপডেট।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে 23,000 টাকা, এটাও 23,000 টাকা, এটাও 23,000 টাকা।
23,000 টাকা। এটাও 23,000 টাকা, এটাও 23,000 টাকা।
ওয়ালটন ডিপ ফ্রিজ আপনার 150 লিটার, 150 লিটার দাম পড়বে আমাদের কাছে আপনার 22,000 টাকা, 22,000 টাকা ওয়ালটনের 150 লিটার ডিপ গ্লাস ডোর।
আচ্ছা, 22,000 টাকা অনলি। আচ্ছা,
আর এটা হচ্ছে ভিশনের 200 লিটার,
200 লিটার
ভিশনের 200 লিটার পড়বে আপনার 25,000 টাকা।
25,000 টাকা,
আর এটা 150 লিটার 21,000 টাকা ওয়ালটন।
21,000 টাকা। আচ্ছা, 21,000 টাকা।
আর এটা ভিশন 150 লিটার 21,000 টাকা, ভিশন 150 লিটার 21,000 টাকা।
আচ্ছা,
প্রত্যেকটাতে গ্যারান্টি আছে 10 বছর করে কম্প্রেসর গ্যারান্টি।
ও রে, সব ফ্রিজে 22,000 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে 22,000 টাকা, ওয়ালটন 150 লিটার 22,000 টাকা।
আচ্ছা, 21,000 টাকা।
এটা হচ্ছে 21,000 টাকা। আর এটা হচ্ছে 255 লিটার,
আচ্ছা,
255,
সুন্দর।
এটা হচ্ছে 29,500 টাকা, 29,500 টাকা।
বাকেটও আছে। 29,500 টাকা। আচ্ছা,
আর এটা হচ্ছে 21,000 টাকা, 21,000 টাকা।
21,000 টাকা অনলি। Glass door.
হ্যাঁ, প্রত্যেকটাতে 10 থেকে 12 বছর করে গ্যারান্টি কার্ড আছে, কার্ড পাবেন। আর আমাদের টিভি আছে ওয়ান প্লাস, 43 ইঞ্চির দাম পড়বে 28,000 টাকা, আর 32 ইঞ্চিতে 18,000 টাকা।
আচ্ছা, 18,000 টাকা অনলি।
এগুলো হচ্ছে original Google Android, Google Android TV, voice control remote সহ পাবেন 32 ইঞ্চিতেও এবং 43 ইঞ্চি দুটাতে ভয়েস কন্ট্রোল রিমোট।
ও রে, আচ্ছা।